সবাইকে স্বাগত জানাচ্ছি নেটওয়ার্কের পেজে। আজকে আমি একজন স্পেশাল মানুষের সাক্ষাৎকার নেব। আসলে তাকে হচ্ছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পাওয়া হচ্ছে আমাদের জন্য, বিশেষ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে সৌভাগ্যের বিষয়। তো আজকে আমি তার কাছে জানবো যে আসলে এই কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ঘোরার বা এই কৃষি বিশ্ববিদ্যালয়ে আসার যে অনুভূতি, সেই অনুভূতি নিয়ে, এবং তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয়। এবং আমরা যতক্ষণ ঘুরেছি আসলে ততক্ষণ হচ্ছে এত পরিমাণ স্টুডেন্ট পেয়েছি। আমি আমি যেটা বলবো যে একজন শিক্ষক এবং যে শিক্ষকের যে মানে একজন শিক্ষকের যে নেশা বা একজন শিক্ষকের শিক্ষক যেমন হওয়া প্রয়োজন, আমি মনে হয় তার তারও ঊর্ধ্বে হচ্ছে তিনি। তো তার সাথে কথা বলবো কথা বলবো আজকে হচ্ছে আমাদের সবার প্রিয় ফাহাদ স্যারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার সাক্ষাৎকার নেওয়াটা আমার জন্য স্পেশালি, আমি অনেক সাক্ষাৎকার নিয়েছি, তো তার মধ্যে হচ্ছে এটা আমার জন্য সবথেকে বেশি সৌভাগ্যের বিষয়। কেন সৌভাগ্যের বিষয় সেটা আমি আগে একটু শেয়ার করে নিচ্ছি। সেটা হচ্ছে যে আমি যখন মানে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার পড়ি, তখন হচ্ছে আমাকে একটা কোচিং ফোন দিয়েছিল যে একটা ক্লাস নিতে হবে, এবং ক্লাসটা হচ্ছে ফিজিক্সের ক্লাস নিতে হবে।
হুম হুম।
এবং ওই ফিজিক্সের ক্লাসের মধ্যে এবং আমাকে বলতেছে যে হ্রদের গভীরতা নির্ণয় এই সম্পর্কিত সমস্যা থাকবে, এগুলো হচ্ছে সলভ করতে হবে। এখন আমি হচ্ছে রিক্সায় বসে বসে ভাবতেছিলাম যে আমি এই অল্প সময়ের মধ্যে কীভাবে প্রস্তুতি নেব।
সলভ করবো
তো এখন আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে প্রথম যে ভিডিওটা আসছিল সেই ভিডিওটা ছিল আপনার।
আমার ভিডিও।
এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনার কথাগুলোই আমি জাস্ট ক্লাসে বলে আসছিলাম এবং স্টুডেন্টদের এত বড় রেসপন্স পেয়েছি, সেই দিক সেখান থেকে হচ্ছে আপনার ফ্যান হওয়া মূলত।
আচ্ছা।
তো এই যে আপনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছেন, এই এই অনুভূতিটা আসলে কেমন?
হুম। বিশ্ববিদ্যালয় হচ্ছে আমার একটা মানে পছন্দের জায়গা। দ্বিতীয়ত হচ্ছে এই ইউনিভার্সিটিটা অনেক বড় এবং অনেক গাছপালা আছে, সাজানো গোছানো, আহ, সুন্দর দেখতে। বাংলাদেশের প্রেক্ষাপটে স্টুডেন্ট যারা এইচএসসি লেভেলে আছে, এদের যেমন স্বপ্ন থাকে যে বিশ্ববিদ্যালয়ে পড়বে, সুন্দর একটা এনভায়রনমেন্টে পড়বে, হলে থাকবে, আহ, তারপর হচ্ছে ক্যারিয়ার তৈরি করবে, চাকরি বাকরিতে প্রবেশ করবে, অথবা ব্যবসা করবে, অথবা উদ্যোক্তা হবে। বিশেষ করে আহ, বাউতে যেটা হচ্ছে যে ভালো একজন কৃষিবিদ হবে। তো সেই কৃষিবিদ হওয়ার জন্য যে ফ্যাসিলিটিস দরকার, যে লেখাপড়াটা দরকার, যেহেতু এটা পাবলিক, সো সেই হিসাবে এটার উপরে যেহেতু গভর্নমেন্টের একটা অর্থ বরাদ্দ আছে, শিক্ষার্থী হিসাবে যারা এখানে পড়বে আমার মনে হয় যে অনেক ভালো একটা ফ্যাসিলিটিস তারা পাচ্ছে। সো আমি দেখলাম আমার ক্যাম্পাসটা দেখে খুব ভালো লাগছে, এত ওপেন ক্যাম্পাস, এখানে সুন্দর সাজানো গোছানো সবগুলো জিনিস, বিশেষ করে বোটানিক্যাল গার্ডেনটা আরও অনেক বেশি সুন্দর। সো যেহেতু পরিবেশ সুন্দর, আমার মনে হয় লেখাপড়াটাও সেই পর্যায়ে সুন্দর হওয়া উচিত। লেখাপড়াটাও আরেকটু আধুনিক, যুগোপযোগী এবং মডার্ন যে প্রবলেমসগুলো আছে সেগুলোকে যেন সলভ করতে পারে, ওই মুখী শিক্ষাটা থাকা উচিত। এটা যদি থাকে আমার মনে হয় সব কিছু মিলে আসল সৌন্দর্যটা ফুটে উঠবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করব, সেটি হচ্ছে যে এই যে যারা হচ্ছে এই বছর কৃষিগুচ্ছে পরীক্ষা দিয়েছে এবং এখানে এটা অনেক দীর্ঘ দীর্ঘ মানে অনেক দিন পরে পরীক্ষাটা হয়েছে, এখন যারা হচ্ছে সেকেন্ড টাইম দিচ্ছে এদের অনেকের হচ্ছে ভেঙে পড়েছে যে আসলে আমি পরবর্তীতে মানে আমার হবে কি হবে না। তো যারা সেকেন্ড টাইম দিয়ে দিবে আর কি পরবর্তীতে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে?
ডেফিনেটলি যেহেতু আরেকটা সুযোগ আছে, তো মাথা তুলতে তো হবেই, ভেঙে পড়ার তো কোনো অপশন নাই জীবনে। জীবনে যেহেতু আরেকবার মাথা তুলে দাঁড়ানোর সুযোগ থাকবে, তো আমার মনে হয় সেকেন্ড টাইমার যারা, এরা যদি আরেকটু চেষ্টাটা বেশি বাড়ায় দেয় এবং লক্ষ্যে অবিচল থাকার যে দৃঢ়তা সেটা যদি মেনটেন করতে পারে, তাহলে আমার মনে হয় এই ধৈর্যের ফল তারা পাবে। সো নেটওয়ার্কের যে বই এবং তাদের নিজেদের যেই স্টুডেন্টের নিজেদের যে চেষ্টা, এটা যদি কন্টিনিউ মানে দুইটা একসাথে চলে, আমার মনে হয় চান্স হবে, হবে না কেন, হবে, সেই সুযোগ থাকবে। তাই আমি বলবো যে সেকেন্ড টাইমারদের আরও বেশি দৃঢ়প্রত্যয়ী হওয়া এবং যেহেতু সুযোগ আছে আর একবার মাথা তুলে দাঁড়ানোর, সেই সুযোগটা কাজে লাগানোর।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আসলে, সেটা হচ্ছে যে কৃষিগুচ্ছের জন্য আমরা জানি যে বাজারে সব থেকে যে বইটা বহুল প্রচলিত এবং আমি নিজেও যে বই পড়ে চান্স পেয়েছি, কৃষিবিদ হয়েছে, সেটা হচ্ছে নেটওয়ার্ক। তো আসলে নেটওয়ার্ক বইটা নিয়ে আপনার কি অনুভূতি, কি বলার আছে?
আমার বন্ধুবর হোসাইন বইটার যেহেতু সম্পাদনায় আছে, ওর তত্ত্বাবধানে বইটা আমার মনে হয় যে অবশ্যই যেহেতু বাজারে চলছে, অনেক ভালো মানে পড়ে স্টুডেন্টরা, সো এটার উপরে ভরসা করা যায়। আসলে দিন শেষে স্টুডেন্ট ভরসা করবে তার চেষ্টার উপরে, বই হচ্ছে একটা জাস্ট হেল্পিং হ্যান্ড। তো এই বইটা গোছানো এবং বইটা সুন্দর করে ইনফরমেশন দেওয়া আছে। সো নেটওয়ার্কের বই তোমরা যারা কৃষিবিদ হতে চাইবা তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you.